দেহ রেখেছে পুরুলিয়া জেলার একমাত্র বৈদ্যুতিক শবদাহ চুল্লি। মহার্ঘ কাঠ কিনে মৃতদেহ দাহ করতে গিয়ে চরম হয়রানি শহরবাসীর। পুরুলিয়া জেলার অন্তর্গত দুলমি এলাকায় মহাশ্মশান ঘাট। বছর কয়েক আগে সেখানে বৈদ্যুতিক শবদাহ চুল্লি স্থাপন করা হয় পুরসভার তরফে। এই চুল্লিতে রয়েছে দুটো ইউনিট, কিন্তু চুল্লি স্থাপনের পর থেকেই দুটো ইউনিটের একটা ইউনিট প্রথম থেকেই অকেজো হয়ে পড়ে আছে, আর দ্বিতীয় ইউনিটটি ব্যবহার করা হতো শবদাহ করার ক্ষেত্রে, কিন্তু তাতেও দেখা দিত বিস্তর গণ্ডগোল। এরই মধ্যে দোসর ঝড় বৃষ্টি, ফলে দ্বিতীয়টিও এখন পুরোপুরিভাবে বন্ধ। এদিকে ঝড়ের দাপটে ক্ষতিগ্রস্ত চিমনিও, ফলে বৈদ্যুতিক চুল্লিতে শবদাহ করা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এদিকে দ্রব্যমূল্যের বাজারে কাঠের দাম আগুন, সেই কাঠ কিনে শবদাহ করতে গিয়ে রীতিমতো বিপাকে পড়তে হচ্ছে পুরুলিয়া জেলার একাধিক ওয়ার্ড সহ আশেপাশের অঞ্চলের মানুষদের। তাই শবদাহ করার একমাত্র ভরসা এই বৈদ্যুতিক চুল্লি। যুদ্ধকালীন তৎপরতায় সংস্কার করা হোক, দাবি শ্মশান যাত্রীদের।
এটা আজ বেশ কয়েকদিন ধরে অকেজো হয়ে পড়ে আছে। তো এই সেই তারপরে এই দাবদাহে আমাদের কাঠও ঠিক মতো পাওয়া যাচ্ছে না পুরুলিয়াতে, প্লাস সময়ের একটা ব্যাপার আছে, হ্যাঁ, যেটা চুল্লিতে আমাদের অনেক কম সময় লাগে। এটাই যে খুব তাড়াতাড়ি সরকারি তাড়াতাড়ি যেন এটার মেরামত করা হয়।
আমাদের এক্ষেত্রে অসুবিধা হচ্ছে, যদি চুল্লিটা থাকতো তাহলে আমাদের এই হ্যারাসমেন্টটা হতো না, যেটা কাঠে হ্যারাসমেন্টটা হচ্ছে, কাঠ নিয়ে আসো টোটো করে, একটা ঝামেলা থাকছে, একটা জোগাড় করার ব্যাপার থাকছে, এবারে সময়ের ব্যাপার একটা আছে, যেটা আমাদের অসুবিধা হচ্ছে।
সময়ের ব্যাপার একটা আছে।
এটা আমাদের চুল্লিটা হলে সুবিধা এটাই হতো যে এনে আমরা ঢুকিয়ে দিতে পারতাম, চুল্লিটা হয়ে যেত। এটা একটা হ্যারাসমেন্টের ব্যাপার থাকছে। তো আমরা সরকারের কাছে আবেদন করছি যে প্রশাসন যেমন যত জলদি হোক যেমন আমাদের চুল্লিটা ঠিক করে দিতে পারে, তাহলে পুরুলিয়া মানুষের জন্য বহুত ভালো হবে।
কাঠের দাম বেশি, কাঠের ব্যবস্থা, কাঠ সকাল থেকে ব্যবস্থা করে এখানে নিয়ে আসা, এটা তো একটা বিরাট বড় সমস্যা, মানে ভোগান্তি। একটা চিমনিটা হলে অনেকটা সুবিধা মানুষের, যে অনেকটা সময় বেঁচে যায়। যদি তাড়াতাড়ি সারানো হয় তার জন্য প্রশাসনের কাছে অনুরোধ যাতে তাড়াতাড়ি এটা ঠিক করা হয়।
বিষয়টি নিয়ে সরব বিজেপি।
পুরুলিয়ার মধ্যে একটাই ইলেকট্রিক চুল্লি গোটা ডিস্ট্রিক্টে, এবং সেখানে এখানে শুধুমাত্র আগে এই গোটা এলাকাটা সামনাসামনি যে সোনাঝুরি গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার কিছুটা এলাকা আসতো, বর্তমানে কিন্তু গোটা টাউনের থেকে কিন্তু এখানে বিভিন্ন সৎকার জন্য সবাই নিয়ে আসেন। সেখানে দীর্ঘদিন ধরে এইটা যবে থেকে শুরু হয়েছে তারপর থেকে দীর্ঘদিন ধরে একটা ইউনিট বন্ধ, দুটো ইউনিট আছে এর চলছে শুনলাম, কিন্তু এখনও যা বুঝছি বেশ সময় লাগবে। আমি প্রশাসনকে অনুরোধ জানাবো যে এটা একটা অতি আবশ্যকীয় একটা পরিষেবা, আপনারা যত শীঘ্র সম্ভব এখানে এটা ঠিক করে দিন, কেননা গরিব মানুষ খুব সহজে এবং সস্তায় এখানে দাহ করতে পারেন। এখানে কাঠের কিন্তু আপনারা জানেন বহুদিন ধরে কাঠের দাম কিন্তু ঊর্ধ্বমুখী, এটা একটা মহার্ঘ হয়ে গেছে কাঠের দাম। সেখানে কাঠ জোগাড় করাও, টাকা দিয়েও কাঠ জোগাড় করা মুশকিল।
এ বিষয়ে পুরুলিয়া পুরসভার পুরপ্রধান নবেন্দু মাহালির দাবি, যে চুল্লি স্থাপন করা হয়েছিল সেটি পুরনো মডেলের, ফলে প্রথম ইউনিট সংস্কারের ক্ষেত্রে বেশ কিছু অসুবিধা রয়েছে। তবে সমস্যা দ্রুত সমাধান করে সাধারণ মানুষের ব্যবহারের জন্য ফের খুলে দেওয়া হবে বৈদ্যুতিক চুল্লির দ্বিতীয় ইউনিটটি, আশ্বাস পুরপ্রধানের।
কারণ ওই ভিতরের যে ব্রিক ওয়ার্কস, এটা এখন মিস্ত্রির অভাব রয়েছে, ব্রিক্সের অভাব রয়েছে। তবু আমরা এই ধরনের কাজ করেন একটা এজেন্সি, তার সঙ্গে যোগাযোগ করেছি, উনি খুব শীঘ্রই আসবেন। আর দ্রুত আমরা এটার যেমন চিমনিটা হচ্ছে আর ওইটাও চলবে। আর আমরা একটা প্রপোজাল দিচ্ছি যে লেটেস্ট এখন টেকনোলজি মডার্ন যে চুল্লি হয়েছে টোটাল, সেই চুল্লি আপডেট করা হোক এখানে। এটা সম্পূর্ণ জেলা প্রশাসনের কাছে আমরা জানাচ্ছি, এটা বিষয়টা আমরা ডিপার্টমেন্টালি জানাচ্ছি আমরা আমাদের ইউডিএমএতে। এই বিষয়ে খুব শীঘ্রই আমরা ব্যবস্থা নেব।
আশ্বাসবাণী কি বাস্তবে পরিণত হবে? বৈদ্যুতিক চুল্লি সংস্কারে কি দ্রুত সচেষ্ট হবে পুরুলিয়া পুরসভা? অপেক্ষা আমজনতার।
তো কয়েক সপ্তাহ আগে ঝড় বৃষ্টির কারণে পুরুলিয়ার দুলমি এলাকায় যে মহাশ্মশান ঘাট, সেই শ্মশান ঘাটের যে ইলেকট্রিক চুল্লি, তার চিমনি ভেঙে বিপত্তি ঘটে। আর তারপরেই সমস্যা পড়েছেন এলাকার সাধারণ মানুষ, কারণ দাহ করতে আসতে এই ইলেকট্রিক চুল্লি না থাকার কারণে কাঠে তাদের দাহ করতে হচ্ছে, তার জন্যে নানান রকম সমস্যা পড়তে হচ্ছে তাদের। আগামী দিনে এই চুল্লি কবে সংস্কার করা হবে সেদিকে তাকিয়ে এলাকার সাধারণ মানুষ। পুরুলিয়া থেকে দীপক রাম, calcutta news.